Awas Yojana survey সময়সীমা পরিবর্তন করা হয়েছে। এই বিষয়ে রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন মন্ত্রকের তরফ থেকে জেলাগুলিকে চিঠি করে জানানো হয়েছে। এই চিঠিতে বলা হয়েছে, house to house verification and cross checking rechecking within 18th November 2024, অর্থাৎ বাড়িতে বাড়িতে গিয়ে survey করা এবং ক্রস চেকিং করা বা রিচেকিং করার কাজ নভেম্বরের 18 তারিখের মধ্যে করতে হবে। এর পূর্বে বাড়িতে বাড়িতে গিয়ে survey করার সময়সীমা কিন্তু 21শে অক্টোবর থেকে 30শে অক্টোবরের মধ্যে ছিল এবং ক্রস চেকিং বা রিচেকিংয়ের কাজ 14ই নভেম্বরের মধ্যে করতে বলা হয়েছিল। 2 নম্বরে রয়েছে data entry and provisional list preparation, অর্থাৎ ডাটা এন্ট্রির কাজ এবং প্রাথমিক লিস্ট প্রস্তুত করার কাজ নভেম্বরের 28 তারিখের মধ্যে করতে হবে। 3 নম্বরে রয়েছে display of list in block SDO DM office and official website of the district, অর্থাৎ list block office, SDO office, DM অফিসে দেওয়া হবে এবং ডিস্ট্রিক্টের অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া হবে। নভেম্বরের 29 তারিখ থেকে ডিসেম্বরের 6 তারিখের মধ্যে এই লিস্ট দেওয়া হবে এবং ডিসপোজাল অফ অবজেকশন, অর্থাৎ যদি কোনো কমপ্লেন হয় তা এই তারিখের মধ্যেই কিন্তু তার সমাধান করা হবে। 4 নম্বরে রয়েছে অ্যাপ্রুভাল বাই গ্রামসভা, অর্থাৎ গ্রামসভাতে অনুমোদন পাবে 11ই ডিসেম্বরের মধ্যে। 5 নম্বরে রয়েছে approval by block level committee, অর্থাৎ ব্লক লেভেল কমিটি দ্বারা অনুমোদন পাবে ডিসেম্বরের 13 তারিখের মধ্যে। 6 নম্বরে রয়েছে approval by district level committee, অর্থাৎ ডিস্ট্রিক্ট লেভেল কমিটির দ্বারা অনুমোদন পাবে ডিসেম্বরের 16 তারিখের মধ্যে। 7 নম্বরে রয়েছে রেডি ফর fund release, অর্থাৎ fund release করার জন্য পুরো লিস্ট ফাইনাল প্রস্তুত থাকবে 23শে ডিসেম্বরের মধ্যে। এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, যাতে সব থেকে প্রথমে আপনি নোটিফিকেশান পান। ধন্যবাদ।